বিয়ে হয়ে আসার পর এই রান্নাটির সাথে আমার পরিচিতি ঘটেছিল, উচ্ছে তেতো চচ্চড়ি। আমার শাশুড়ি মা বলতেন এটি নাকি উনি ওনার শাশুড়ির কাছ থেকে শিখেছিলেন। দেখো, শীতকাল হোক কিংবা গ্রীষ্মকাল, উচ্ছে কিংবা তেতো সাত দিনের রান্নার মধ্যে এক দুদিন কিন্তু আমরা রেখেই থাকি। তবে উচ্ছে সেদ্ধ কিংবা কুমড়ো দিয়ে উচ্ছে বা আলু দিয়ে উচ্ছে ভাজা, এগুলো খেয়ে যদি তোমরা বোর হয়ে থাকো তাহলে এই উচ্ছে তেতো চচ্চড়িটা তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আবার যারা ধরো উচ্ছে খেতে ভীষণ ভয় পায়, ভালোবাসে না, আর তারা এই রান্নাটিকে চেটে পুটে খাবে, এর গ্যারেন্টি কিন্তু আমার। দেখো, প্রথমে বড়ি আর বেগুনটা কিন্তু আমি ভেজে তুলে রেখে দিয়েছি। বেগুনটা ভেজে তুলে রাখার একটাই কারণ, যাতে বেগুনটা ঘেটে না যায়। এবার তেলের মধ্যে দেখো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা অবশ্যই দেবে, মানে ভীষণ সুন্দর গন্ধ আসে। তারপরে যে বাকি তিনটে সবজি ছিল, আলু, কুমড়ো আর উচ্ছেটা আমি একসাথেই দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব, ঢাকনা দিয়ে এটাকে ভাজা ভাজা করব। আমার শাশুড়ি মাকে দেখতাম উনি উচ্ছেটাকে আগে ভেজে তুলে রাখতো, আমি সেটা করি না, কারণ তেলের ব্যাপার থাকে। যদি তোমরা এই তিনটেকে দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দাও না, ওটা আপনা আপনি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। কোনো তেতো লাগবে সেই ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। আমি এখানে কালো সাদা সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কাকে নিয়ে আমি একসাথে বেটে রাখছি। যতক্ষণ ওটা ভাজা ভাজা হয়েছে ততক্ষণ এখানে আমার বাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু সর্ষের সাথে একটুখানি পোস্ত দিয়ে বাটি, যে রান্নায় তোমরা শুধু সর্ষে ইউজ করো তার মধ্যে একটুখানি পোস্ত দিয়েও দেখবে অসাধারণ লাগে, মানে রান্নার টেস্টটা একটু বেড়ে যায়। ওটা বাটতে বাটতে দেখো এখানে আমার সবজির মধ্যে কালার ধরে গেছে, লাল লাল হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি এর মধ্যে বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি। এবার জিনিসটা সম্পূর্ণ না ভাজা ভাজার ওপরই, যে বাটাটা দিয়ে রেখেছিলাম সেই বাটাটা দিলাম। বাটাটা দেওয়ার পরে আমি একটুখানি মিষ্টি দিয়েছি, একটু মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিতে হবে। এবার তোমাকে জাস্ট এগুলো না সমস্ত একটু ভাজা ভাজা করতে হবে, মানে পোস্ত সর্ষের যে বাটাটা সেটা দিয়েই তুমি নামিয়ে নেবে না, ওটাকে একটুখানি লালচে লালচে হতে দেবে, একটু ভাজতে হবে। এবার নামানোর আগে আমি কাঁচা লঙ্কা আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে দিয়ে দিলাম। ব্যাস, আমার কমপ্লিট তিতো চচ্চড়ি। ভীষণ ইজি, খেতে অসাধারণ হয়। কখনো খেয়ে দেখো মুখ স্বাদ ছেড়ে যাবে, মুখ পরিবর্তন হয়ে যাবে। এই তেতো চচ্চড়ি না সত্যি একটা আলাদা টেস্টের, মানে এটা করতে গিয়ে আমি এটুকুনি শিখেছি যে ওই ফোড়নের মধ্যে পাঁচ ফোড়ন আর নামানোর আগে সর্ষে পোস্ত বাটাটা, এই দুটোর কম্বিনেশনে এই রান্নার যে লেভেলটা সেটাকে একদম হাইতে সেট করে দিয়েছে, মানে অসাধারণ লাগে, জাস্ট ট্রাই।